আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব একদম নতুন কিছু চমৎকার হিট ডিজাইনের বুটিক্সের থ্রি পিসগুলো একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন। ভিডিওটা মিস করবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। চলুন আমরা ড্রেসগুলো দেখাবো। প্রথমেই আমরা এইটা দিয়ে শুরু করতেছি। খুব সুন্দর একটা ড্রেস, একদম লেটেস্ট একটা ডিজাইন, বুটিক্সের কাজ করা আছে এই ড্রেসগুলো। কটনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসই বুটিক্সের কাজ করা, খুবই সুন্দর। বর্তমানে আপুদের অনেক বেশি পছন্দের এই কালেকশনগুলো পাচ্ছেন kaporbd থেকে। আর অফার থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেসে। সো রেগুলার যে প্রাইস থেকে কিনেন তার থেকে কম প্রাইসে পাবেন আজকের। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার কম্বিনেশন, কন্ট্রাস্টটা দেখেন এত সুন্দর। এই যে যখন মেক করে বানিয়ে পরবেন খুব সুন্দর একটা লুক পাবেন এই ড্রেসটাতে। খুব সুন্দর করে ফুললি ফুল একদম নেক থেকে শুরু করে মাঝখানের প্যাটার্নটাতে কিন্তু এই যে কাজগুলো করা আছে, যে বুটিক্সের কাজগুলো করা আছে ফুললি ফুল। আর এছাড়া কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা সেম প্রিন্ট আছে, এক্সট্রা আবার স্লিভসের কাপড় আছে জামার সাথে অ্যাড করা। আর সেই সাথে হচ্ছে আপনার জামার লং আছে হচ্ছে 45 46 এরকম। বডির কাপড় আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চির মধ্যে। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড়টা রেড কালার, এক কালারের মধ্যে আছে, সুতি কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, জামার সাথে ম্যাচিং করা আছে ওড়নাটা, খুব সুন্দর কালার কম্বিনেশনে সুতি ওড়না। এগুলা মার্কেটে 1100-1200 টাকা প্রাইস সেল হয়। এই মুহূর্তে kaporbd থেকে পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 950 টাকা ভিউয়ার্স। 950 টাকা প্রাইসটা ফিক্সড থাকবে, যেই কটাই নেন, কারণ আমাদের একদমই একদমই স্পেশালি অফার প্রাইসে এই ড্রেসগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার। এই যে সাইডের কালারগুলো রেডি আছে, বাট মাঝখানের কালারটা চেঞ্জ। ওটা ছিল অ্যাশ কালার, এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, একদম লাইট জাম টাইপের একটা কালার, খুব সুন্দর। দুইটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন মিস করেন না এই ড্রেসগুলো। বাকি পার্ট দেখিয়ে দিব। কটনের মধ্যে আছে খুব সুন্দর এই ড্রেসগুলো, বুটিক্সের কাজ করা, বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং আছে এগুলো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা রেড কালারের মধ্যে আছে, এক কালার। ওড়নাটা পাচ্ছেন জামার সাথে ম্যাচিং করা, বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, সুতি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 950 টাকা অফার চলতেছে। এবার পরবর্তী কালেকশনে যাব আমরা। এবার হচ্ছে এটা দেখাই, এটা সুন্দর একটা কালেকশন এবং কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, একটু প্যারট টাইপের কালার, আর নেকের মধ্যে খুব সুন্দর একটা ওয়ার্ক করা আছে, যেটা দেখেন কি সুন্দর করে একটা আপনার একদম বুটিক্সের কাজটা করা আছে, বাকিটা কিন্তু প্রিন্ট করা, অনেক সুন্দর একটা ড্রেস এটা। এই যে বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ 44 থেকে 46 এর মধ্যে, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে নেকের কাপড়ের কালার সাথে ম্যাচ করে প্যান্টের কাপড়টা এক কালার। এটা হচ্ছে ওড়নাটা, একদম ওড়নাগুলি সবগুলো একদম লাইট ওয়েট ওড়না পাচ্ছেন, সুতির মধ্যে বড় ওড়না। প্রাইস সেম 950 টাকা অনলি। এবার হচ্ছে আমরা পরবর্তী কালেকশন যাব। এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা আনকমন ডিজাইনের ড্রেস এগুলি। এই যে এটা দেখেন, এগুলো হচ্ছে আপনার নেকের মধ্যে প্যানেল করা, বাকিটা হচ্ছে ফুললি ফুল প্রিন্ট করা আছে। এই যে খুব সুন্দর একটা কালেকশন দেখেন মাশাআল্লাহ।
প্যাটেলের যে ড্রেসগুলো সেই প্যাটার্নে। এটা হচ্ছে আপনার নেকের মধ্যে চমৎকার একটা এই যে আপনার কাজটা করা আছে, একটা প্যানেল দেওয়া আছে, এখানে আবার নিচের দিকে বুটিক্সের কাজটা করা আছে, খুব সুন্দর কালার, একদমই কটনের মধ্যে আছে, বাকিটা প্রিন্ট করা। বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট করা আছে, যে প্যাটেলের যে কাপড়গুলো হয় এটা কিন্তু সেম ডিজাইনটা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না পাচ্ছেন, এই যে জামার সাথে ম্যাচিং করে খুব সুন্দর কালার কম্বিনেশন, মিস করবেন না। এই বুটিক্সের কাজ করা থ্রি পিসগুলো প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এটা আর আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, দুইটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন এই কাজটা স্পেশালি অনেক সুন্দর একটা কাজ, সিম্পলের মধ্যে চমৎকার কাজ করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন প্রিন্ট করা থাকছে এটা, এই যে প্যান্টের কাপড়টাও প্রিন্ট করা থাকবে, ওড়নাটাও মাশাআল্লাহ জামার সাথে ম্যাচিং করা, খুব সুন্দর কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্টের মধ্যে আছে। সো মিস করবেন না এই ড্রেসগুলো। প্রাইস থাকছে মাত্র 950 টাকা। মার্কেট প্রাইস কিন্তু 1100-1200 টাকা সেল হচ্ছে এই বুটিক্সের ড্রেসগুলো। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। Location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।